বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা মাধ্যমিক দেওয়ার পরের থেকেই শুরু করেছো একটা বিষয়ে চিন্তা। কি চিন্তা? আর্টস, সায়েন্স না কমার্স? প্রথম কথা, যারা এই চিন্তাটাই শুরু করেছো তাদের পক্ষেই হচ্ছে এটা সব থেকে খারাপ খবর, যে চিন্তাটা যারা করছো তারা নিজেরাই জানো না যে তোমরা কোন সাবজেক্টটাকে বেশি পছন্দ করো। এটা হলো মূল কথা। কারণ যারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আমি আর্টস নিয়ে পড়বো বা আমি সায়েন্স নিয়ে পড়বো বা আমি কমার্স নিয়ে পড়বো, সে কিন্তু তার সিদ্ধান্তে অটুট থাকবে। কারণ ভালোবাসাটা অটুট হয়, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা যায় না। সাপোজ তুমি কাউকে যদি লাইক করো, তাহলে কি তুমি সেখান থেকে বেরিয়ে আসবে কোনো অপশন থেকে? ইম্পসিবল ব্যাপার। তার মানে কি, তোমার সাবজেক্টের উপরে সেই ভালোবাসাটা তৈরি হয়নি। আর যদি তৈরি হতো তাহলে তোমার এই ভাবনাটাই আসতো না যে আমি আর্টস নেব না সায়েন্স নেব না কমার্স নেব। তো যাই হোক, আজ তোমরাই বলবে যে তোমরা আর্টস নেবে না সায়েন্স নেবে নাকি কমার্স নেবে। কারণ আমি অ্যাজ এ টিচার বা অ্যাজ এ গাইড গাইডার হিসেবে আমি তোমাদের কখনোই বলতে পারি না যে তুমি আর্টস নাও, তুমি কমার্স নাও, তুমি সায়েন্স নাও। কেন? কারণ তোমার ভালো লাগা ব্যক্তিগত, তোমার, শুধুমাত্র তোমার। সেখানে আমার ভালো লাগার সঙ্গে তোমার ভালো লাগা এক হতে পারে না। এটাই নিয়ম। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভালো লাগা এক এক রকম। আমার ভালো লাগা একরকম, তোমার ভাবনা চিন্তা একরকম। তুমি ভবিষ্যতে কিভাবে প্রতিষ্ঠিত হবে, নিজের পায়ে কিভাবে দাঁড়াবে, কোন সাবজেক্টে তোমার দখল ভালো, তুমি কোন দিকে গেলে তোমার ভালো হবে, সেই ভাবনা চিন্তার দায়িত্ব অনলি অন you. এমনকি এই ভাবনা চিন্তার দায়িত্ব তোমার বাবা মায়েরও নয়। একদম প্রকাশ্যে বলতে হয় এই কথাটা, কারণ বাবা মাও এই সিদ্ধান্ত দিতে দিত কিন্তু পারে না যে তুমি প্রকৃতপক্ষে কি নিয়ে পড়বে। কি বললাম বোঝা গেল? কারণ এই ভাবনাটা কার? এই ভাবনাটা হচ্ছে তোমার। আর আমি তো অ্যাজ এ টিচার কখনোই এটা বলতে পারবো না যে তুমি আর্টস নিয়ে পড়ো বা তুমি সায়েন্স নিয়ে পড়ো। তো যাই হোক, এই মুহূর্তে আমি কিছু কিছু বিষয় তোমাদের সামনে প্রশ্ন করব এবং সেই প্রশ্নগুলোর উত্তর তোমার মনের সঙ্গে মিলিয়েই তুমি সিদ্ধান্ত নেবে যে তুমি আর্টস নিতে চাইছো না কমার্স নিতে চাইছো নাকি সায়েন্স নিতে চাইছো। কারণ কি? কারণ আমাদের আমরা যা নিয়েই পড়ি না কেন, আমাদের ভবিষ্যৎ জীবনের একটা উদ্দেশ্য কি থাকে? এইম, অর্থাৎ একটা লক্ষ্য থাকে যে একটা সার্ভিস বা কারো একটা বিজনেস বা একটা কোম্পানির জব, প্রত্যেকটা লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাকে কোন পথ অবলম্বন করতে হবে সেটা কিন্তু আমি তোমাদের শেয়ার করব। দেখো, প্রত্যেকটা জায়গা থেকেই ভালো জায়গায় যাওয়া যায়। যদি কেউ বলে যে স্যার সায়েন্স নিয়ে ভালো জায়গা যাওয়া যায় না, সেটা তো ইম্পসিবল। আর্টস নিয়ে ভালো জায়গা যাওয়া যায় না, সেটাও ইম্পসিবল। আবার কমার্স নিয়ে ভালো জায়গা যাওয়া যায় না, ইম্পসিবল। প্রত্যেকটা জায়গা থেকেই ভালো জায়গায় যাওয়া যায়, শুধু নিজের লক্ষ্যে দৃঢ় থাকতে হবে, নিজের লক্ষ্যে অটুট থাকতে হবে, তাহলেই সেটা সম্ভব। আর্টস থেকেও ভালো ভালো চাকরি পাওয়া যায়, সায়েন্স থেকে তো পাওয়া যায়, এমনকি কমার্স থেকেও কিন্তু ভালো চাকরি পাওয়া যায়। শুধু ভেঙে পড়লে চলবে না, সোজা হয়ে পথ চলতে হবে। বাধা বিপত্তি অনেক আসবে, সেই বাধা বিপত্তিকে ওভারকাম করতে হবে, তাহলে তুমি প্রতিষ্ঠিত হবে। কি বললাম বোঝা গেল? সে তুমি সায়েন্স নিয়ে পড়লেও যে সায়েন্স নিয়ে ভর্তি হলেই তুমি ছক্কা মারবে, সেটা ইম্পসিবল ব্যাপার। আবার আর্টস নিয়ে ভর্তি হওয়া মানে যে তুমি খারাপ ছেলে, সেটাও খুব খারাপ বিষয়।
অর্থাৎ আর্টস নিয়েও তুমি ছক্কা মারতে পারো, সায়েন্স নিয়েও ছক্কা মারতে পারো, এমনকি কমার্স নিয়েও ছক্কা মারতে পারো, কিন্তু মারতে হবে তোমাকে, আমি গিয়ে তোমার ছক্কাটা মেরে দিয়ে আসবো না। বোঝা গেল কি বললাম? এবার আসি মূল বিষয়ে। দেখো, প্রথম কথা বলে রাখি, তোমার জীবনের উদ্দেশ্যটা কি? তোমার জীবনের উদ্দেশ্য যদি টিচিং এর দিকে হয়, একদম পরিষ্কার কথা শুনে রাখবে যে আমি স্কুলের শিক্ষক হব বা কলেজের শিক্ষক হব বা প্রাইমারি স্কুলের শিক্ষক হব, তাহলে তোমার কি বিষয় দরকার? একটা সাবজেক্টের নলেজ দরকার, গভীর নলেজ দরকার। তাহলে কি সে তুমি আর্টস থেকেও হতে পারো, সে তুমি সায়েন্স থেকেও হতে পারো, সে তুমি কমার্স থেকেও ভালো হতে পারো। তাহলে যে কোনো একটা সাবজেক্টের উপর তোমার টার্গেট রাখতে হবে এবং ভবিষ্যতে যাতে অনার্স নিয়ে পড়তে পারো সেই বিষয়ে টার্গেটটা নিতে হবে এবং সেই সাবজেক্টের উপরে দখল তৈরি করতে হবে, মানে শুধুমাত্র সেই সাবজেক্টটা নিয়েই তুমি এগো। বোঝা গেল কি বললাম? আর বেশি সাবঅর্ডিনেটিং ভাবতে হবে না, তোমাকে তোমার ভবিষ্যতের উদ্দেশ্যটা এখন দিয়ে ফিক্স করতে হবে, তাহলেই দেখবে তুমি বুঝতে পারবে যে তুমি আর্টস নেবে না সায়েন্স নেবে না কমার্স নেবে। একদম প্রথম বিষয়টা হলো তাই। অর্থাৎ তুমি ভবিষ্যতে কি হবে অ্যাজ এ বিজনেসম্যান, তাহলে নিশ্চয়ই তোমাকে কমার্সের দিকে ঝুঁকতে হবে। তুমি ভবিষ্যতে মেডিকেল ডক্টর বা এই ডক্টরি লাইনে যে বিভিন্ন প্রফেশনাল কোর্সগুলো আছে সেদিকে যেতে চাইছো, এমআর হতে চাইছো বা বিভিন্ন রকম যে প্রফেশনাল কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো করতে চাইছো, তাহলে অবভিয়াসলি তোমাকে সায়েন্স নিয়ে পড়তে হবে। এবার দেখা যাচ্ছে যে না, আমি অফিসার র্যাঙ্কের বিভিন্ন অফিসারের যে পরীক্ষা হয়, গভর্নমেন্ট জবের যে পরীক্ষা হয় সেগুলোর দিকে যাব, তো সেগুলো যাওয়ার জন্য তুমি সায়েন্সও নিতে পারো, সেগুলো যাওয়ার জন্য তুমি আর্টসও নিতে পারো। তাহলে কি প্রথম যে কাজটা সেটা হচ্ছে তোমাকে তোমার এইমটাকে ঠিক করতে হবে যে আমি কি নিয়ে ভবিষ্যতে উঠে দাঁড়াবো। সেই এইমটা যদি ঠিক করতে পারো তাহলেই দেখবে যে তুমি কি নিয়ে পড়বে তার উত্তরটা কিন্তু বেরিয়ে আসবে, নচেত কিন্তু তুমি কি নিয়ে পড়বে তার উত্তর খুব সহজে বেরিয়ে আসবে না। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, অনেক সময় দিক কি হয়, আমরা যেহেতু উন্নয়নশীল দেশ সেহেতু আমাদের ওই একটু সমস্যা হয়ে যায় বাড়ির গার্জিয়ান, যে আমার ছাত্রছাত্রী দেখা গেল অনেক সময় বলছে যে না আমি আর্টস নিয়ে পড়বো, গার্জিয়ান বলছে যে না তুমি সায়েন্স নিয়ে পড়ো। এই জোর করে চাপিয়ে দেওয়া জিনিসটা, এতে করে কিন্তু ছেলে মেয়ের ভালো হয় না, বরং ছেলে মেয়ের খারাপ কন্ডিশনে যায়। বরং মাধ্যমিকের ক্ষেত্রে যেটা নিয়ম যে মাধ্যমিকের পরে কি নিয়ে পড়াশোনা করবে সেটা কিন্তু সবসময় ছাত্রছাত্রীদের মনের উপর ছেড়ে দেওয়া উচিত। তারা যেদিকে যেতে চায় তাদের সেদিকে প্রবেশ করানো উচিত, কারণ যে জায়গাটা ভালো লাগা থাকতে পারে না সে জায়গাতে জয় কখনো সম্ভব নয়। আর যদি ভালো লাগা থাকে তাহলে সে জায়গা থেকে জয় আসবে এবং সেই জয় অবশ্যম্ভাবী। এটাই হলো মূল কথা। কি বললাম আশা করি বিষয়টা বুঝতে পারলে। তাহলে এটা গেল আমাদের number one point. Number two পয়েন্টে আমরা চলে আসি। দেখো, ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করে আসছি, কেউ দেখা যাচ্ছে যে সাহিত্যে খুব ভালো, বাংলা বিষয়ে খুব ভালো পারদর্শী, ভূগোল বিষয়ে খুব ভালো পারদর্শী, দেখা যাচ্ছে যে সায়েন্সের পার্টসগুলো অতটা বুঝে উঠতে পারে না, ফিজিক্সের ক্যালকুলেশনটা বুঝে উঠতে পারে না, ম্যাথটা ঠিকঠাক করে বুঝে উঠতে পারে না। একদম চোখ মুখ বন্ধ করে ওদিকে যেও না, কারণ সায়েন্সের রাজা হচ্ছে ফিজিক্স। ফিজিক্স যদি তুমি ঠিকঠাক করে না বোঝো, দেখো নম্বর তুমি পেতে পারো অ্যাভেলেবেল, ফিজিক্স তুমি নম্বর অনেক পেতে পারো, কিন্তু তুমি জানো কিনা সেটা তুমি প্রশ্ন করো যে আমি কি ফিজিক্স জানি, আমি যেটুকু ফিজিক্স পড়েছি সেটুকু কি আদৌ কি আমার জ্ঞানের মধ্যে আছে নাকি আমার খাতা কলমে নম্বরের ভেতরে আছে। যদি তোমার প্রশ্নের উত্তর আসে যে না, তুমি ফিজিক্স জানো, তুমি ম্যাথ জানো, তাহলে তুমি অবশ্যই সায়েন্সের দিকে যেতে পারো। কিন্তু যদি এই জায়গাটা তোমাদের বাধা থাকে তাহলে আমি বলবো অবশ্যই সায়েন্স থেকে কনভার্ট হয়ে আসা উচিত। হ্যাঁ, তবে মনের যদি ইচ্ছা থাকে, মনের যদি প্রবল শক্তি থাকে, তাহলে সবকিছু জয় করে নেওয়া সম্ভব। এটাও কিন্তু একটা দৃঢ় সত্য কথা। তো এইবার তুমি এই প্রশ্নটা করো নিজেকে, পরপর প্রশ্নগুলো করবে, এক একটা করে প্রশ্ন করবে, দেখবে তোমার উত্তর তুমিই দিতে পারবে যে তুমি কি নেবে, আর্টস নেবে না সায়েন্স নেবে নাকি কমার্স নেবে। বোঝা গেল কি বললাম? এবার আসবো তিন নম্বর প্রশ্ন। তাহলে প্রথমে একটা প্রশ্ন বললাম যে তুমি ভবিষ্যতে কি হতে চাও। দ্বিতীয় প্রশ্ন যেটা তোমাকে বললাম যে তোমার কোন সাবজেক্ট তুমি বেটার মনে করো, কোন সাবজেক্ট তুমি ভালো পারবে সেটা তোমাকে, বা কোনটাতে তোমার ডিস্টার্ব হচ্ছে, কোনটা তোমার বুঝতে সমস্যা হচ্ছে, সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই সেট আপ করে নিতে হবে। সেই দিয়ে প্রশ্ন করলেই তুমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। এবার আসবো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা কি? এটা আরো একটু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা হচ্ছে আমি সায়েন্স নিলাম বা আর্টস নিলাম, তার পরবর্তী স্টেপে আমি কি করব? সাপোজ আমি সায়েন্স নিলাম, আমার বাবার বেশি অর্থনৈতিক সমস্যা, আমি টানতে পারবো না, সায়েন্স নিয়ে যে খরচটা রয়েছে সেটাতে আমি টানতে পারবো না। কারণ কি, আমরা যে লেভেলের মানুষ বা আমরা যেভাবে চলেছি, এক ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েও বলতে পারি, আমরা যে লেভেলের সায়েন্স নিয়ে পড়েছি, দু মাস পড়ার পরে দেখছি যে টিউশনির টাকা দিতে পারছি না, কি হলো দাও ছেড়ে। তো এই যে যে কিছু কিছু জায়গা রয়েছে যে অনেক সময় অনেক ছাত্রছাত্রীর ইচ্ছা থাকলেও সেই জায়গাটা ব্যর্থতা হয়ে আসে, কিন্তু সেটা মেনে নিতে হয় আমাদের ভাগ্যচক্রে। তো তোমাকেও কিন্তু তাই বুঝতে হবে যে আমি অ্যাকচুয়ালি কি করতে পারবো, আমার কি সেই পাওয়ারটা আছে। কারণ দেখো, সায়েন্স নিয়ে আমি পড়ছি, সায়েন্স নিয়ে পড়লেই যে আমি বিরাট কিছু করবো সেটা কিন্তু কিছু নয়। কারণ সায়েন্সে বিরাট টাফ, সব জায়গাতেই সব জায়গাতেই কম্পিটিশন আছে, সাকসেস হতে গেলে সব জায়গাতেই তোমাকে লড়তে হবে। তো সেই লড়ে তোমাকে জয়ী হতে হবে। সে সায়েন্স নিয়ে পড়ো বা আর্টস নিয়ে পড়ো বা কমার্স নিয়ে পড়ো, কেউ তোমাকে এমনিতে বলবে না নে বাবা এটা খেয়ে নে, এটা তোর জন্য রেখে দিলাম, এটা তোর জন্য একটা চাকরি, এরকম ভাবে কিন্তু কেউ বলবে না। তোমাকে সব জায়গায় যুদ্ধ করে তারপরেই কিন্তু ম্যাচটাকে জিততে হবে। তো যাই হোক, যে পয়েন্টে আসছিলাম, তোমার ব্যাক কেমন, অর্থাৎ তোমার ব্যাক পাওয়ার কেমন আছে। আমি একটা সাবজেক্ট নিয়ে পড়লাম, সাবজেক্ট নিয়ে আমি ধরো আর্টসের ট্যুরিজম নিয়ে পড়লাম, আর্টসের ট্যুরিজম নিয়ে পড়ার পরেই দেখছি যে আমার ভালো একটা অফার আসলো ট্যুরিজম নিয়ে পড়ার, কিন্তু দেখতে পাচ্ছি ট্যুরিজম নিয়ে পড়তে পেলে তারপরে যখন হায়ার সেকেন্ডারি পাস করলাম, কলেজেও ভর্তি হয়ে গেলাম, কলেজে ভর্তি হওয়ার পর দেখতে পাচ্ছি যে আমি পঁচিশ লক্ষ টাকা খরচ আছে, আমি দিতে পারলাম না, তাহলে কি আমার স্বপ্নটা বৃথা হয়ে গেল। তাহলে এমন কোনো কাজ আমি আগের দিয়ে করবো না যেটা আমি ভবিষ্যতে ফেলিওর হয়ে যাব। সেই সিদ্ধান্তটাকে নিয়ে তারপরের ভাবনা পরে ভাবো। বোঝা গেল নাকি বললাম? আমি ভাবছি যে আমি সায়েন্স নিয়ে পড়ে আমি এই কোর্সটা করব, এই কোর্সটা করে আমি আমি ভালো কিছু করবো। হ্যাঁ, এবার ওই কোর্সটার খবর নাও আগে থেকেই যে ওই কোর্সটা করতে তোমার কত খরচ আছে। দেখা যাচ্ছে যে ওই কোর্সটা করতে তোমার দু লাখ টাকা খরচ আছে কি পাঁচ লাখ টাকা খরচ আছে, তুমি খরচ করতে পারছো, এগিয়ে যাও। যদি দেখো যে যদি দেখো যে খরচ করতে পারছো না, তাহলে থেমে যাও। এই তিনটে বিষয়, যে তিনটে বিষয় বললাম, এইটার ওপরে বেস করে প্রশ্ন করো, নিজেই উত্তর দিতে পারবে। এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণ শোনার পর এই কমেন্ট বক্সে তোমরাই কমেন্ট করে জানাও যে তোমরা কোন কিসে কিসে নিতে ইচ্ছুক, মানে কে আর্টস, কে কমার্স বা কে সায়েন্স। এর পরবর্তীতে যে ভিডিওতে আসবো সেটা হচ্ছে আর্টসের কোন কোন সাবজেক্ট কেমন, সেই নিয়ে বিভিন্ন বিস্তারিত আলোচনা। আশা করি তোমাদের উপকারে লাগবে। তার আগে বলি, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।